শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা মণীষিবৃন্দের দৃষ্টিতে। এবার দ্বিতীয় পর্যায়ের আলোচনা, তিরোধানের পরে পরবর্তী অংশ। তিরোধানের ঠিক পরের মাসের উদ্বোধনে ভাদ্র তেরোশো সাতাশ শ্রীমায়ের সম্পর্কে দুটি লেখা বেরিয়েছিল। একটি শ্রীমায়ের ভক্তমণ্ডলী এবং সেবিকাদের অন্যতমা সরলাবালা দাসীর লেখা মায়ের কথা, অন্যটি শ্রী এই সংক্ষিপ্ত স্বাক্ষরে কোনো অনামা লেখকের লেখা মা। ঠিক এর পরের মাসের উদ্বোধনেও আশ্বিন তেরোশো সাতাশ শ্রী মায়ের সম্পর্কে বিমলানন্দ নাথ নামে একজন ভক্তের একটি রচনায় শ্রী মায়ের ভক্তজনেরই প্রণীত শ্রী ছদ্মনামের অন্তরালেও কোনো অন্তরঙ্গ ভক্তই আবেগ আপ্লুত চিত্তে মায়ের কথা স্মরণ করিয়েছেন বলে মনে হয়। রামানন্দ চট্টোপাধ্যায় প্রায় চার বছর পরে প্রবাসীতে বৈশাখ তেরোশো একত্রিশ নাম উল্লেখ না করেও এই লেখাটি কথা বলেছেন।